বিএনপির মনোনয়ন তালিকায় তৃণমূলের আস্থার প্রতীক বারবার কারা নির্যাতিত নেতা লায়ন মুহাম্মদ আসলাম চৌধুরীর নাম না থাকায় চট্টগ্রামের সীতাকুণ্ডে তার সমর্থকেরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। সোমবার 3 নভেম্বর সীতাকুণ্ড বাজার এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, আসলাম চৌধুরীকে দীর্ঘদিন ধরে সীতাকুণ্ড আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছিল। তার কেন্দ্রীয়ভাবে প্রকাশিত 237 আসনের মনোনয়ন তালিকায় তার নাম না থাকায় তৃণমূল নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ কর্মীরা মিছিল নিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থান নেন এবং স্লোগান দেন, "আমাদের নেতা আসলাম চৌধুরীকে চাই।" এ সময় কিছু সময়ের জন্য মহাসড়কে যান চলাচল ব্যাহত হয়। পরে স্থানীয় প্রশাসন ও বিএনপির জ্যেষ্ঠ নেতারা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন ও বিক্ষোভকারীদের শান্ত করেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, বিএনপির রাজনীতি করার কারণে লায়ন মুহাম্মদ আসলাম চৌধুরী দীর্ঘদিন রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে জেল জুলুম ভোগ করেছেন। তারা বলেন, সীতাকুণ্ড ও দেশের রাজনীতিতে তিনি একজন গুরুত্বপূর্ণ নেতা। কেন্দ্রীয় নেতৃত্ব যেন পুনর্বিবেচনা করে তাকে এই আসনে মনোনয়ন দেন। এক উপজেলা বিএনপি নেতা বলেন, আসলাম চৌধুরী দলের একজন ত্যাগী ও কারা নির্যাতিত নেতা। তার নাম তালিকায় না থাকায় তৃণমূলের কর্মীরা স্বাভাবিকভাবেই হতাশ হয়েছেন। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, সীতাকুণ্ডবাসীর একটাই দাবি, বিএনপির সাধারণ কর্মীদের দুঃখ সুখের সাথী লায়ন মুহাম্মদ আসলাম চৌধুরীকে এমপি পদে দেখতে চাই। দলীয় সিদ্ধান্ত পরিবর্তন না হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে।
ষড়যন্ত্রের মাধ্যমে যে নমিনেশন আমরা শুনতে পেয়েছি, সেটা সীতাকুণ্ড তথা চট্টগ্রামের মানুষ প্রত্যাখ্যান করেছে। লায়ন আসলাম চৌধুরীর জন্য হাজার হাজার কর্মী তৈরি আছে। আসলাম চৌধুরীর নমিনেশনের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। তো লায়ন আসলাম চৌধুরীকে বাদ দিয়ে এই বাংলাতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। চৌধুরী শুধু সীতাকুণ্ডের নেতা নয়, উনি সমগ্র বাংলাদেশের নেতা। কোনো বিভ্রান্তমূলক তথ্যের কারণে আমাদের নেতাকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন নমিনেশন দেওয়া হয়, সেটা আমরা কোনোভাবে মেনে নেব না ইনশাআল্লাহ। তবে সেটার জন্য আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলবো। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য না পৌঁছা পর্যন্ত আমরা রাজপথ থেকে সরবো না। কিছুক্ষণের মধ্যে আমাদের নেতা আসবে ওনার বাসভবনে, আমরা ওনার নির্দেশনা, দিক নির্দেশনার জন্য অপেক্ষা করব। উনি এবং সিনিয়র নেতৃবৃন্দ মুরসালিম ভাই যারা আছে, যেই ধরনের নির্দেশনা দিবে আমরা সেই অনুযায়ী রাজপথে কাজ করব। তো কোনো ধরনের বিশৃঙ্খলা করা যাবে না, গাড়ি ঘোড়াতে ভাঙচুর চালানো যাবে না, ওনা করা যাবে না। কারণ এখন একটা গণতন্ত্রের সরকার আছে, কেয়ারটেকার একটা সরকার আছে, আমরা ওনাদেরকে সম্মান করি। সুতরাং কোনো ধরনের বিশৃঙ্খলা আমাদের নিজেদের মধ্যে যাতে না হয়, লক্ষ্য রাখবেন। কেউ যদি বিশৃঙ্খলা করেন, তাহলে সেটার জন্য পানিশমেন্ট দিতে আমি বাধ্য হব। ভাবে সুশৃঙ্খল ভাবে আমরা লায়ন আসলাম চৌধুরীর জন্য আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাইকে।
আওয়ামী লীগের দালাল থেকে সাবধান, আওয়ামী লীগের দালাল থেকে সাবধান।
এই বাংলায় হবে না।